আপনারা জানলে অবাক হবেন, এমন একটি আজব বাতি রয়েছে যা বিদ্যুৎ ছাড়াই শুধুমাত্র পানি দিয়েই চলে। বলছিলাম কার্বাইড বাতি বা অ্যাসিটিলিন বাতি। কার্বাইড বাতি বা অ্যাসিটিলিন বাতি এক ধরনের আলো উৎপাদনকারী ডিভাইস যা ক্যালসিয়াম কার্বাইড বা পাথর এবং পানির রাসায়নিক প্রতিক্রিয়া থেকে অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে। অ্যাসিটিলিন গ্যাস প্রজ্বলিত হলে একটি উজ্জ্বল সাদা শিখা তৈরি করে, যা বাতির আলো হিসেবে ব্যবহৃত হয়। উনিশ শতকের শেষ দিকে এবং বিশ শতকের প্রথম দিকে কার্বাইড বাতি খনন, রাস্তা নির্মাণ, এমনকি প্রাথমিক পর্যায়ের যানবাহন আলোকিত করার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হতো। কার্বাইড বাতি আঠারোশো বিরানব্বই সালে ব্রিটিশ বিজ্ঞানী টমাস উইলসন আবিষ্কার করেন। উনিশশো সালের পর খনি, রেলওয়ে টানেল নির্মাণ ও গুহার অনুসন্ধানের জন্য এর ব্যবহার ব্যাপকভাবে বেড়ে যায়। গুহা অনুসন্ধানকারীরা অনেকদিন পর্যন্ত এই বাতি ব্যবহার করতেন, কারণ এটি স্থায়ী আলো ও প্রচুর পরিমাণ তাপ সরবরাহ করত। বাতির কেন্দ্রীয় অংশে একটি প্রধান কক্ষ থাকে, যেখানে পাথর রাখা হয়। এটি সাধারণত একটি ট্যাঙ্ক বা বক্সের মতো দেখতে হয়। ক্যালসিয়াম কার্বাইডের পরিমাণ নির্ভর করে বাতির আলো দেওয়ার ক্ষমতা। অন্য একটি অংশে পানি রাখা হয়, যা ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া করে গ্যাস তৈরি করে। এই অংশটি সাধারণত একটি কন্টেইনার বা ট্যাঙ্কের মতো থাকে, যা পানি নিয়ন্ত্রণ করে এবং গ্যাস তৈরিতে সহায়তা করে। অ্যাসিটিলিন গ্যাসকে বাতির অগ্রভাগে নিয়ে যাওয়ার জন্য একটি পাইপ থাকে। এই পাইপটি গ্যাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং বাতির শিখাতে পৌঁছায়। বাতির অগ্রভাগে একটি নিয়ন্ত্রক থাকে, যা গ্যাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে। এটি সাধারণত একটি বাচমেন্ট বা লাইটারের মতো দেখতে হয়, যা গ্যাসের পরিমাণ ও বাতির উজ্জ্বলতা নিয়ন্ত্রণ করে। বাতির শিখা বা লাইটিং পৃষ্ঠে একটি অগ্নি উত্তেজক অংশ থাকে। এখানে অ্যাসিটিলিন গ্যাস জ্বলে ওঠে ও উজ্জ্বল আলো তৈরি করে। বিদ্যুৎ চালিত বাতি এবং এলইডি প্রযুক্তি আবিষ্কারের পর কার্বাইড বাতির জনপ্রিয়তা কমে যায়। বর্তমানে কার্বাইড বাতির ব্যবহার প্রায় বিলুপ্তির পথে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন গুহা অনুসন্ধান ও ঐতিহ্যবাহী নস্টালজিক কর্মকাণ্ডে এখনও এটির ব্যবহার দেখা যায়। বিদ্যুৎ চালিত আলো প্রযুক্তির উন্নতির ফলে কার্বাইড বাতির ব্যবহার ক্রমশ কমেছে। কার্বাইড বাতি বিজ্ঞানের এক অনন্য উদ্ভাবন, যা তার সময়ের আলো প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছিল। এটি শুধু একটি প্রযুক্তি নয়, বরং বিজ্ঞানের শক্তি ও রাসায়নিক প্রক্রিয়ার কার্যকর প্রয়োগের উদাহরণ। আধুনিক প্রযুক্তির অগ্রগতির ফলে এর ব্যবহার সীমিত হলেও এর ইতিহাস ও বিজ্ঞান আজও শিক্ষণীয় আমাদের কাছে।